সাপের কামড়ে মৃত্যু হলো এই বেচারি মহিলার, আর তার মৃত্যুর জন্য দায়ী তার পরিবার, কারণ তারা তাকে প্রথমে নিয়ে যায় ওঝার কাছে, পরে হসপিটাল তাকে মৃত বলে ঘোষণা করে। তো এই বর্ষায় যদি আপনার পরিবার এবং আপনার এলাকায় কারো সাপে কামড়ায়, তাহলে সেই রোগীকে বাঁচানোর উপায় হলো প্রথমেই সাপে কামড়ানো জায়গাটা সাবান দিয়ে ধুয়ে খুব হালকা করে একটা বাঁধন দিতে হবে। আর ওই বাঁধন দেওয়া জায়গাটা একেবারে নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে দ্রুত বিষ ছড়িয়ে পড়তে পারে শরীরে। বরং রোগীকে যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে নিয়ে যেতে হবে। তাহলে হসপিটাল থেকে রোগীকে অ্যান্টিভেনাম ইনজেকশন দিয়ে বাঁচাতে পারবে। কারণ সাপে কামড়ানো রোগীকে একশো মিনিটের মধ্যে একশো মিলিলিটার অ্যান্টিভেনাম ইনজেকশন দিলে রোগী বেঁচে যেতে পারে। গুরুত্বপূর্ণ মেসেজটা আপনি আপনার কাছের ও দূরের সকল প্রিয় পরিবারের সদস্যদের মাঝে শেয়ার করে সতর্ক করে দিন।